আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ির ঐতিহ্যবাহী দুর্গাপুজো এবছর পাঁচশো পনেরোতম বছর। জানা গেছে, জলপাইগুড়ি তৎকালীন রাজা শিশু সিংহ ও কোচবিহারের রাজা বিশু সিংহের হাতে শুরু হয় বৈকুণ্ঠপুর রাজ পরিবারের দুর্গাপুজো, তা আজও বর্তমান। ঐতিহ্যবাহী রাজবাড়ির এই দুর্গা প্রতিমার বৈশিষ্ট্য রয়েছে অনেক। আর পাঁচটি পুজো থেকে সম্পূর্ণ ভিন্ন এখানকার দুর্গাপুজো, কেননা মা দুর্গার পাশাপাশি আরো মূর্তির সহাবস্থান রয়েছে দেবী দুর্গার সাথে। দেবী দুর্গা এখানে তপ্ত কাঞ্চন বর্ণ। কালিকা পুরাণ মতে এখানে পুজো হয় মা দুর্গার পাশাপাশি লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সিংহ, বাঘ যেমন থাকে, তেমনি জয়া, বিজয়া, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মহামায়া, চণ্ডীরও মূর্তি থাকে। সকলেরই আলাদা আলাদাভাবে পুজো করা হয়। দুর্গোৎসব উপলক্ষে এখানে দেবী দুর্গার মূর্তি করা সহ যাবতীয় প্রস্তুতি চলছে জোর কদমে। বরাবরই রাজবাড়ির দুর্গাপুজোকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে উন্মাদনা একটু অন্যরকমই থাকে। পুজোর দিনগুলির পাশাপাশি বিসর্জনের দিন রাজবাড়ি চত্বরে উপচে পড়ে ব্যাপক ভিড়। সাধারণ মানুষের পাশাপাশি বিশেষ করে পুজোর দিন যুবক যুবতীদের ভিড় থাকে চোখে পড়ার মতো। মহিলাদের সিঁদুর খেলা উপলক্ষে যেন এক মিলন স্থলে পরিণত হয় গোটা রাজবাড়ি চত্বর। এবারেও পুজো উপলক্ষে যাবতীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। কালিকা পুরাণ মতে এখানে পুজো অনুষ্ঠিত হয়। রাজপুরোহিত শিবু ঘোষাল বলেন, পুজোর সাজ সরঞ্জাম কেনা সম্পূর্ণ হয়েছে। দুর্গা মায়ের চাঁদোয়া আনা হয়েছে বাংলাদেশ থেকে, পাশাপাশি মায়ের স্নানের জলও বিদেশ থেকে আসছে। তেমনি রাজপরিবারের সদস্যরা ইতিমধ্যে সুপ্ত সমুদ্রের জল নিয়ে এসেছে বলে তিনি জানান। রাজবাড়িতে প্রায় পনেরো বছর ধরে মূর্তি করার কাজ করছেন মৃৎশিল্পী সুভাষ পাল। তিনি জানান, অন্যান্য মূর্তি থেকে এখানকার দুর্গা মূর্তি অনেকটাই পার্থক্য রয়েছে। প্রাচীন ঐতিহ্য বজায় রেখে এখানে মূর্তি করা হয় বলে তিনি জানান।
বৈকুণ্ঠপুর রাজবাড়ির দুর্গাপুজো পাঁচশো পনেরো বছরে আমাদের কৃষ্ণের পুজো হয়, তারপরের দিন নন্দোৎসব। সেই নন্দোৎসবের দিন থেকেই আমাদের মা দুর্গার প্রতিমা করার শুভারম্ভ শুরু হয়ে যায় এবং মায়ের মাটির কাজ প্রায় শেষের দিকে, এখন জোর কদমে কাজ চলছে। এই মহালয়ার দিন আমাদের মায়ের চক্ষুদান হবে। এটা হচ্ছে দেবী এখানে কালিকা পুরাণ মতে পুজো হয়, তপ্ত কাঞ্চন বর্ণ। এখানে মা দুর্গার সাথে যেমন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সিংহ, বাঘ থাকে, সেরকম জয়া, বিজয়া, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মহামায়া এবং চণ্ডীর মূর্তি এখানে থাকে। সবার আলাদা আলাদা করে পুজো হয়।
কি অবস্থা রয়েছে মূর্তি গড়ার?
মূর্তি প্রায় শেষের দিকে, ওই এখন ফাটা ফোটা জড়িয়ে পালিশ করতেছি।
বললাম যে কতদিন থেকে আপনি রাজবাড়িতে মূর্তি করছেন?
আমি জড়িত আছি তিরিশ বছর ধরে, কিন্তু এখন পনেরো বছর হলে আমি কন্টিনিউ নিজে করতেছি। আগে জীবন পালের বাবার সাথে করতাম, পরে জীবন পাল করছে, মাঝখানে আবার মনোজ করে একটা লোক আসছিল, উনি দু তিন বছর করছে, তারপর থেকে আমি করতেছি।
কত দূর?
আপনি কি নতুন টোটো ক্রয় করতে ইচ্ছুক? ন্যায্য মূল্যে সহজ কিস্তিতে ই রিক্সা খুঁজছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন ময়নাগুড়ি সিনেমা হল মোড় সংলগ্ন এইচডিএফসি ব্যাংকের নিকট সরকার অটোতে। এখান থেকে টোটো কিনলে পেয়ে যাবেন রেজিস্ট্রেশনের সুবিধে এবং ইন্স্যুরেন্স, থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট। তাই সুলভ মূল্যে মনের মতো ই রিক্সা কিনতে আজই আসুন সরকার অটোতে। যোগাযোগ করুন seven eight double six zero one eight double two seven এই নম্বরে।